বিগত বেশ কয়েক মাস ধরে যদি খেয়াল করা হয় তাহলে দেখা যাবে যে এই যে জামায়াত ইসলাম বাংলাদেশে, তারা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে অনেকটা প্রগতিশীল একটা ভাবমূর্তি তুলে ধরার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছে এবং তারা বলতে চাচ্ছে যে এই জামায়াত ইসলাম যদি ইসলামী রাজনীতি করে, তারা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশে ওই যে যেমন ধরুন যে আফগানিস্তানে যে ইসলামী শাসন চালু হয়েছে অথবা সিরিয়া ইরাকে আইএস যে খালিফেট চালু করছিল, এই ধরনের উগ্রপন্থী কোনো ইসলামী শাসন তারা কায়েম করবে না। তারা বরং যেটা করবে, নারীরা যে যেখানে আছে চাকরি বাকরি করবে, তারপরে যে যার ধর্ম পালন করবে এবং গণতান্ত্রিক সুযোগ সুবিধা সবাই পাবে। এবং তারা বলতে চাচ্ছিল যে তাদের যে সামনে যে একটা এক্সাম্পল আছে, অর্থাৎ একটা স্পেসিমেন, সেটা হলো যে তারা তুরস্কের স্টাইলে, তুরস্কে যেমন এরদোগান সেখানে ইসলামী শাসন কায়েম করছে, তো বাংলাদেশে এই জামায়াত ইসলাম বস্তুত সেই ধরনের শাসনই কায়েম করবে। এটাই জনগণের কাছে তুলে ধরার চেষ্টা করে তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে এবং এগুলো করে তারা কিন্তু স্বপ্ন দেখছে যে হয়তো আগামী বারো তারিখে যে ইলেকশনটা হবে সেখানে তারা নিরঙ্কুশ বিজয় লাভ করে তারা ক্ষমতায় যাবে। এবং তাদের মূল লক্ষ্য কিন্তু নারীরা নারীরা এবং নারীদের ক্ষেত্রে তাদের বক্তব্য কিন্তু পরিষ্কার যে ঠিক আছে, নারীরা অনেক সময় ভয় পায় না যে ইসলামী শাসন আসলে, যেমন আফগানিস্তানে সেখানে তো নারীরা আর কাজ টাজ করতে পারে নাই, পারে না, তারপরে পড়াশোনা করতে পারে না এরকম। তো অতএব বাংলাদেশের যে নারী গোষ্ঠী আছে বা নারী সম্প্রদায় আছে, তারা তো মনে করতে পারে যে ইসলামী শাসন আসলে যে যেখানে চাকরি করে হয়তো তাদের চাকরি চলে যাবে, পড়াশোনা করতে পারবে না, এরকম ভীতি তো কাজ করে। তো এই যে জামায়াত ইসলামের যে আমির নেতা, আমিরে জামাত ডাক্তার শফিকুল ইসলাম কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন সাক্ষাৎকারটা দিয়েছেন তখন কিন্তু নারীদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে ভয় পাওয়ার কিছু নাই, আমরা হলাম আর প্রোগ্রেসিভ ইসলামিক পার্টি, ওই তালেবান বা আইএস না। কিন্তু মুশকিলটা হচ্ছে সম্প্রতি কয়েকটা ঘটনা ঘটেছে যাতে করে আমার কাছে কেন জানি মনে হয় যে এই জামায়াত ইসলাম যাই বলুক তাই বলুক, প্রকৃত সত্যটা কিন্তু মানে প্রকাশ হয়ে গেছে। তো সেটা কীরকম, এখানে জামাত ইসলামের একজন নারী নেত্রী, একজন নারী নেত্রী আসলে বলা যাবে না, নারী কর্মী এটাই বা সমর্থক, তো উনি কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছেন যে বস্তুত ইসলামী শাসনে অর্থাৎ জামাত ইসলামের শাসনে নারীদের প্রকৃত মর্যাদাটা কীরকম হবে। তো সেটা শোনা যাক।
শীর্ষ পদে জামাত ইসলামী শীর্ষ পদ, তার তার মানে আপনারা বোঝাতে চাচ্ছেন যে আমির হতে পারবেন কিনা?
এই জামায়াত ইসলামের কর্মীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তো জামায়াত ইসলাম করেন, ইসলামী রাজনীতি করেন, ভালো কথা, তো জামাত ইসলাম কি গণতান্ত্রিক দল? এবং যদি হয়ে থাকে তাহলে আপনি একজন নারী হিসেবে কোনোদিন কি জামাত ইসলামের একেবারে শীর্ষ নেতা, যেমন আমির, এই পদে কি আপনি যাইতে পারবেন? এটাই কিন্তু তাকে জিজ্ঞেস করা হলো। জিজ্ঞেস করাতে উনি কি উত্তর দিলেন, তো সেটা আমরা একটু শুনি।
জামাতে ইসলামী হলো ইসলামী সংগঠন, তাই না? আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে।
জি, একেবারে খাঁটি কথা। জামাত ইসলাম হলো একটা ইসলামী সংগঠন এবং সেই হেতু তারা তো ইসলাম মেনেই চলবে, অর্থাৎ ইসলামের রীতি নীতি নিয়ম কানুন আইন যা কিছু আছে সব কিছুই মেনে চলবে। আর সেটা যদি না চলে তাহলে তারা ইসলামী সংগঠন হয় কী করে? তো এতে তো কোনো সন্দেহ নাই। তো ঠিক আছে, ভালো কথা। এখন সেই রীতিনীতি কি সম্পর্কে যদি আপনি একটু বলতেন, বিশেষ করে নারীদের ব্যাপারে, তাহলে দর্শক শ্রোতা উপকৃত হতো। এবং যারা নাকি যে সমস্ত নারীরাই যে জামাত ইসলামকে ভোট দিবে বলে দৃঢ় অঙ্গীকার করেছে এবং জামাত ইসলামকে বাংলাদেশে ক্ষমতা আনতে চায়, তাদের কাছে বিষয়টা পরিষ্কার হওয়া উচিত।
যেখানে যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হচ্ছে নারীদের পরিচালক।
এখানে উনি বললেন একেবারে কোরআনের রেফারেন্স দিয়ে, তাই না, যে আল্লাহ তাআলা বলেছেন যে পুরুষ হলো নারীদের পরিচালক। আসলে এটা আমার মনে হয় যে আংশিক বিকৃত অনুবাদ উনি করেছেন, আসলে পরিচালক না, পুরুষরা হলো নারীদের প্রভু। প্রভু আর পরিচালক তো এক না, তাই না? প্রভু মানে মাস্টার, তাহলে তার অধীনে যারা থাকবে they are like slaves. Master মানে প্রভু, তো তার নিচে যারা থাকবে তারা কি দাস দাসী না? বিষয়টা হলো এরকম, এখানে পরিচালক না। এবং এই যে কোরআনের যে রেফারেন্স উনি বললেন, এটা বস্তুত ওই যে সূরা নিসার যে চোখ সূরা নিসার যে চৌত্রিশ নম্বর আয়াত, ওটাই কিন্তু উনি উল্লেখ করছেন। আমরা একটু পরিষ্কার ধারণা পাওয়ার জন্য সেই আয়াতটা আমরা একটু দেখতে পারি। এই যে সূরার যে মানে কোরআনের যে রেফারেন্সটা এই মহিলা দিলেন, সেটা হলো যে সূরা নিসারের যে চৌত্রিশ নম্বর আয়াত, তো এটাকে একটু বড় করে দেখায় যাতে দর্শক শ্রোতাদের সুবিধা হয়। এখানে আল্লাহ বলছেন পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল এ কারণে যে আল্লাহ তাদের একে অন্যের উপর মর্যাদা প্রদান করেছেন। দেখছেন যে এখানে বলছে যে কর্তৃত্বশীল, কর্তৃত্বশীল মানে কি? কর্তা। পুরুষ হলো নারীদের কর্তা, কর্তা তো বোঝেন মাস্টার, প্রভু। তো এটা কেন? এটা হলো আল্লাহর ইচ্ছা। এই জন্য বলছে যে আল্লাহ তাদের একে অন্যের উপর মর্যাদা প্রদান করেছেন। আসলে মর্যাদাও না, কর্তৃত্ব প্রদান করেছেন, ক্লিয়ার কাট। আর এই জন্য যে পুরুষেরা স্বীয় ধন সম্পদ হতে ব্যয় করে, এই যে নারীদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু পুরুষের উপরে, এবং এই কারণেই কিন্তু নারীদের ওই যে বাইরে চাকরি বাকরি করা, ওই যে রসালো কথাবার্তা অনেক ক্ষেত্রে বলে না যে পুরুষ ওই নারীরা পর্দা করে বোরখা পরে তারপরে ওই কাজ করতে যেতে পারবে না, এটা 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 পারবে না, পারবে না। তার কারণ হলো নারীদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু তাদের পুরুষ সদস্য, যেমন কোনো স্ত্রী হলে তার স্বামীর, আর যদি কোনো অবিবাহিতা নারী হয় তাহলে তার পিতার, আর যদি পিতা না থাকে তাহলে ভাই। এখন অনেকে বলবে যে যার নাকি ভাই, ব্রাদার, পিতা এগুলো কিছুই নেই, এতিম, তাদের ভরণ পোষণ কে করবে জানেন? ওই যে বায়তুল মাল থেকে যদি ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয় তাহলে ওখানে বায়তুল মাল গঠিত থাকবে এবং এই বায়তুল মাল থেকেই কিন্তু তাদের ভরণ পোষণ করতে হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে তারা কোনোভাবেই ওই ঘরের বাইরে গিয়ে কাজ করতে পারবে না। এ আয়াতের ব্যাখ্যা কিন্তু সেটাই। এবং হুজুররা এই কারণেই কিন্তু বলে যে নারীরা বাইরে কাজ করতে পারবে না। আর ওই যে আফগানিস্তানে নারীরা যে এখন কাজ করতে পারে না, সেখানকার ইসলামী সরকার যে তাদের কর্মক্ষেত্র থেকে ইয়ে করছে, স্যাক করছে, তাদেরকে বহিষ্কার করেছে, বস্তুত এই কারণে, কারণ এটা আল্লাহর নির্দেশ। এখন ইসলামী শাসন যারা করবে তারা তো আল্লাহর নির্দেশের ভায়োলেশন করতে পারে না। তারপরে কি বলছে যে ফলে পুণ্যবান স্ত্রীরা অনুগতা থাকে, স্বামীর প্রতি অনুগতা থাকে আর কি। পুরুষের অনুপস্থিতিতে তারা তা সংরক্ষণ করে যা আল্লাহ সংরক্ষণ করতে আদেশ দিয়েছেন, অর্থাৎ তাদের আব্রু, তাদের লজ্জা, লজ্জাস্থান, অর্থাৎ তাদের সতীত্ব, এগুলো কিন্তু তারা কী করে রক্ষা করে। ভালো কথা। তারপরে বলছে যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও তাদেরকে সদুপদেশ দাও এবং তাদের সাথে শয্যা বন্ধ করো এবং তাদেরকে প্রহার করো। এখানে যে ব্র্যাকেটের মধ্যে সঙ্গতভাবে লেখা আছে না, এটা কিন্তু যে অনুবাদ করছে সে নিজে ঢুকিয়েছে, সেটা কিন্তু আল্লাহর কথা না। এখানে ডিরেক্টলি কোরআনে বলা হচ্ছে যে তাদেরকে প্রহার করো, মানে তাদেরকে মারপিট করো। জাকির নায়েককে একবার এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তো জাকির নায়েক বলছিল কি জানেন, বলছিল যে ওই যে টুথপেস্ট দিয়ে যেরকম মনে করেন যে মারটা দেওয়া যায় সেইভাবেই নাকি মারার কথা বলা হয়েছে, বাট কোরআনে কিন্তু বলছে প্রহার করো, মানে পিটানি দাও। তো পিটানি আপনি লাঠি দিয়েও পিটাতে পারেন, বেত দিয়েও পিটাতে পারেন, লাথি উষ্টাও দিতে পারেন, তাই না? আবার আপনার মনে চাইলে আপনি টুথপেস্ট টুথপিক দিয়েও, মানে টুথ টুথপিক বলছি, ওই যে ব্রাশ দিয়েও আপনি পিটাতে পারেন, অথবা ওই যে আগে আমরা ওই গাছের ডাল দিয়ে দাঁত টাত মাছ মাজতাম না, তো ঠিক আছে, ওই ধরনের দাঁতের মাজনের ডাল দিয়েও আপনি পিটাতে পারেন, সেটা আপনার ইচ্ছে, আপ টু you. এখানে খুবই প্রণিধানযোগ্য একটা ব্যাপার, অনেকে আসলে এগুলো খেয়াল করে না, সেটা হলো যে দেখেন এখানে বলছে যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, এইটার মানে ঘটনা হচ্ছে যে নারী যে অবাধ্য হয়ে গেছে বিষয় তা না, যদি স্বামী সন্দেহ করে যে তার স্ত্রী অবাধ্য হয়ে গেছে, মানে এটা জাস্ট সন্দেহ, তাহলে কিন্তু সে প্রথমে ওই যে কথা বন্ধ করবে, তারপরে শয্যা বন্ধ করবে, তারপরও তার সন্দেহ রয়ে গেল, তখন সে যেমন ইচ্ছা খুশি পিটাতে পারবে।
এখানে কিন্তু প্রহার করার কথা বলা হচ্ছে, বুঝছেন? অতএব এখানে সে যদি ব্যাপকভাবে মারপিট করে, চড় থাপ্পড় লাথি ওষ্টা, এমনকি বেত দিয়ে যদি কঠিন প্রহার করে এবং গায়ে যদি দাগ পড়ে যায়, তাহলে কিন্তু করার কিছু নাই এবং এতে কিন্তু কোনো অন্যায় নাই এবং এর জন্যে আল্লাহ কিয়ামতের মাঠে তাকে কোনো প্রশ্ন করবে না, সেটাও বুঝতে হবে। এবং এই ধরনের বিধান কেন সেটা বুঝতে গেলে ওই যে প্রথমে বলা আছে না যে পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল, অর্থাৎ পুরুষ হলো নারীর কর্তা মানে প্রভু। তা প্রভু যদি হয়, তার যদি দাস দাসী থাকে আর কোনো দাস দাসী যদি অবাধ্যতা করে বা করার সম্ভাবনা হয়, তাহলে তার প্রভু কি তাকে পিটাতে পারে না? এই অধিকার কি প্রভুর আছে না? হ্যাঁ আছে তো। তাহলে যেহেতু তার স্ত্রীটা হলো অনেকটা দাস দাসীর স্টেট আছে, এই জন্যে তার মধ্যে অবাধ্যতার চিহ্ন পাইলে তাকে কিন্তু পিটানো যাবে, বুঝছেন? তো ডাক্তার জাকির নায়েক এটাকে বলছিল যে ওই টুথ ব্রাশ দিয়ে পিটানোর কথা। আমি জানি না কোথা থেকে উনি বলছিলেন, বাট কোরআনে তো বলছে ভিন্ন কথা, তাই না? যেটা কিন্তু আমরা দেখলাম।
তো এখানে আল্লাহর এই নির্দেশটা, এটা কোরআনের নির্দেশ, এটা ফরজ। সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না।
আমি এই মহিলাকে ধন্যবাদ না দিয়ে পারছি না, উনি একটা প্রকৃত সত্য বিষয়টাকে একেবারে খোলাসা করে দিয়েছেন। কেন নারীরা এই যে কোনো ইসলামী সংগঠনের প্রধান হতে পারবে না, তার কারণ হচ্ছে তারা তাদের স্ট্যাটাস তো এতক্ষণ ধরে আমি বুঝালাম, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওনার এটাও বলা উচিত ছিল, এই যে সামনে ইলেকশন টান হবে না, এখানে কিন্তু বেসিক্যালি নারীদের ভোটাধিকারও থাকার কথা না। যদিও বাংলাদেশে দেখা যায় নারীদের ভোটাধিকার আছে, কিন্তু এটাও থাকার কথা না। কারণ হচ্ছে যেখানে পুরুষরা হলো নারীদের প্রভু, তাই না? সেখানে দা মানে নারীদের স্ট্যাটাস ঠিক অনেকটা দাস দাসীর মতো না। তো দাস দাসীদের কোনো ভোটাধিকার থাকে নাকি বলেন তো? দাস দাসীদের যদি ভোটাধিকার থাকতো তাহলে যারা নাকি প্রভু তাদের প্রভুত্বই তো তারা রদ করে দিত, তাই না, ভোট দিয়ে। তো এটা তো এটা তো হয় না। যখন নারীদেরকে আপনি দাস দাসীদের স্ট্যাটাস করছেন তখন তো তাদের কোনোভাবেই ভোটাধিকার থাকার কথা না। তাহলে উনি এই যে বারো তারিখ ফেব্রুয়ারিতে যে ইলেকশন হচ্ছে, ইসলাম অনুযায়ী, অন্তত জামাত ইসলামের দাবি অনুযায়ী, যেহেতু তারা ইসলামী অনুশাসন বিধান বিধি এগুলো মেনে চলে, এখানে কিন্তু নারীদের ভোটাধিকার থাকার কথা না। এটা তাদের ফতোয়া দিয়ে আগেই বন্ধ করা উচিত ছিল যে নারীদের কোনো ভোটাধিকার নাই। এছাড়াও নারীরা কিন্তু পূর্ণাঙ্গ মানুষও না, এবং সেই কারণেও তাদের ভোটাধিকার থাকার কথা না। প্রথমত তারা তো দাস শ্রেণীর মানে দাস দাসী স্ট্যাটাসের, অতএব তাদের তো এমনিতেই ভোটাধিকার থাকার কথা না। তারপরে আল্লাহ কিন্তু আরও পরিষ্কার করে দিয়েছে এই কোরআনে যে তারা বস্তুত একজন মানুষের অর্ধেক বুদ্ধিসম্পন্ন বা অর্ধেক মর্যাদা সম্পন্ন, সেটা কোথায় সেটা আমরা একটু দেখি নাকি। তো সেটা হলো সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত। আমি আবারও বলছি, আপনারা একটু ক্রস চেক করে দেখবেন।
সূরা বাকার আর দুইশত বিরাশি নম্বর আয়াত। এবং এখানে এই যে কি বলছে, অনেক বড় একটা আয়াত, আমি জাস্ট সেই মূল ফোকাস পয়েন্টে যাই। এখানে এই যে বলছে, যদি কর্জগ্রহীতা স্বল্পবুদ্ধি অথবা দুর্বল কিংবা লেখার বিষয়বস্তু বলতে অক্ষম হয়, তবে তার অভিভাবক যেন লেখার বিষয়বস্তু ন্যায্যভাবে বলে দেয়। এবং তোমাদের আপন পুরুষ লোকের মধ্য হতে দুজন সাক্ষী রাখো। যদি দুজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ ও দুইজন স্ত্রীলোক, যাদের সাক্ষ্য সম্পর্কে তোমরা রাজি আছো। এটা এজন্য যে যদি একজন ভুলে যায় তবে অন্যজন স্মরণ করিয়ে দেবে, এবং যখন সাক্ষীগণকে ডাকা হবে তখন যেন অস্বীকার না করে, অর্থাৎ সাক্ষী দিতে অস্বীকার না করে। বিষয়টা হলো, কেউ যদি কারো কাছ থেকে কোনো অর্থ ধার করে এবং সেখানে যদি একটা চুক্তি করতে হয়, তখন সেই চুক্তিপত্রে সাধারণত সাধারণত কেন টাকা ধার করা কেন, জায়গা জমি বেচা বিক্রি করতে গেলেও যে ডিড করতে হয় সেখানে তো অ্যাটলিস্ট দুইজন সাক্ষী লাগে, রাইট? এখানে বলছে যে প্রথমত এখানে আল্লাহ বলছে যে দুইজন পুরুষকে সাক্ষী রাখতে হবে, কিন্তু নারী না। এখন দুইজন পুরুষ যদি না পাওয়া যায় তাহলে একজন পুরুষ অথবা দুইজন নারীকে সাক্ষী রাখতে হবে, অর্থাৎ একজন পুরুষের পরিবর্তে দুইজন নারীকে সাক্ষী রাখতে হবে, অর্থাৎ অন্য কথায় একজন পুরুষ সমান কিন্তু দুইজন নারী। তার মানে এখানে ক্লিয়ার কাট একজন নারী কিন্তু হাফ মানুষ, পূর্ণাঙ্গ মানুষ না। যারা রসালো টাইপের মুসলমান এবং একই সঙ্গে যারা অমুসলিম নিশ্চয়ই এটা শুনে আটকে উঠেছেন, মানে রসালো টাইপের যে সমস্ত মুমিনা আর অমুসলিম যে সমস্ত নারী নিশ্চয়ই আটকে উঠেছেন, তাই না? আপনাদেরকে বলা হচ্ছে কি আপনারা দাসীর স্ট্যাটাস, আর এখানে ক্লিয়ার কাট বলা হচ্ছে আপনারা আসলে পূর্ণাঙ্গ মানুষই না, একেবারে ক্লিয়ার কাট। এবং এখানে কিন্তু আরও অত্যন্ত পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আপনারা কেন পূর্ণাঙ্গ মানুষ না। এখানে বলছে যে, যেমন বলছে যে এখানে বলছে যে সাক্ষী রাখো, যদি দুইজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ এবং দুইজন স্ত্রীলোক যাদের মধ্যে যাদের সাক্ষ্য সম্পর্কে তোমরা রাজি আছো, ভালো কথা। এটা এজন্য যে যদি একজন ভুলে যায় তবে অন্যজন স্মরণ করিয়ে দিবে। ওই যে দুইজন নারী এর কথা বলা হলো না, তো ঘটনা হচ্ছে যে এই বিষয়বস্তু সম্পর্কে, অর্থাৎ এই যে চুক্তির বিষয়বস্তু সম্পর্কে যদি কোনো একজন নারী ভুলে যায় তাহলে অন্য একজন নারী যাতে সাক্ষ্যটা দিতে পারে। অর্থাৎ অন্য কথায় বলা হচ্ছে যে নারীদের স্মরণশক্তি কম। এবং not only that, এই আয়াতের ব্যাখ্যা স্বরূপ নবীর একটা হাদিসই আছে একেবারে সহিহ বুখারীতে, আমি সেটা আর গেলাম না, সেখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে একদিন ঈদের পরে নবী দাঁড়িয়ে আছেন এবং নারীদেরকে বলছেন, হে নারীরা তোমরা বেশি বেশি করে সৎকা দান করো, বেশি বেশি করে সৎকা দান করো। তখন নারীরা জিজ্ঞেস করছে নবীকে যে কেন রাসূলুল্লাহ? তো তখন নবীকে বলছে যে দেখো, ওই দোজকে সবচাইতে বেশি নারীরা থাকবে, দোজকে বেশি নারীরা থাকবে। যে উনি মিরাজে যখন গেছিলেন তখন বেহেশত দোজক উনি দেখছিলেন না, দেখা দেখার সময় তখন কিন্তু উনি দোজকে দেখলেন যে অধিকাংশ সব নারী। অবশ্যই এ থেকে উৎকোন আশ্রিকা প্রশ্ন করতেই পারে, বিচার আচারই তো এখনও হয় নাই, কিয়ামতই তো হয় নাই, তো উনি কীভাবে বেহেশতে এত নারী দেখ ওই সরি দোজকে এত নারী কীভাবে দেখলেন? এখন কিভাবে দেখলেন কে জানে, হয়তো আল্লাহ তাকে ভবিষ্যৎ দর্শন করিয়েছিল না কি, হতে পারে না। তো নবী বললেন যে আমি দোজখে দেখেছি যে সেখানের বাসিন্দাদের অধিকাংশই নারী, এই জন্য তোমরা বেশি করে সদকা দান করো। এবং এডিশনালি উনি বললেন, তোমরা কি শোনোনি যে নারীরা বুদ্ধিতে খাটো এবং নারীদের স্মরণশক্তি কম, এই জন্য আল্লাহর কাছে আল্লাহর উদ্দেশ্যে বেশি করে সদকা দিতে হবে, যাদেরকে আল্লাহ তোমার তোমাদের উপরে রহমত বর্ষণ করে। এখানে নবী কিন্তু পরিষ্কার বললেন যে নারীরা বুদ্ধিতে কম এবং তাদের স্মরণশক্তি কম, অর্থাৎ নারীরা হলে মূর্খ এবং তাদের স্মরণশক্তিও কম। স্বল্প বুদ্ধি মানে কি? আমরা তো তাদেরকে মূর্খ বলি নাকি? এখানে ক্লিয়ার কাট ওই মূর্খ বলে নাই, বাট স্বল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদেরকে তো আমরা মূর্খই বলি না। তো নারীরা নারীদেরকে কিন্তু আল্লাহ এভাবেই সৃষ্টি করছে যে তাদের বুদ্ধিশুদ্ধি কম এবং তাদের স্মরণশক্তি কম, এবং ঠিক এই কারণেই কিন্তু এই কারণেই কিন্তু যে নারীরা ইসলামিক কোনো সংগঠন পরিচালক হওয়া তো দূরের কথা, তারা কিন্তু আসলে ওই যে ভোটাধিকার পাওয়ারও যোগ্য না। আর বাংলাদেশের যে সমস্ত রসালো মুমিনা নারীরা বিভিন্ন পোস্ট অ্যান্ড পদবিতে সরকারি চাকরি বাকরি করে না, এখানেও কিন্তু এদের চাকরি বাকরি থাকার কথা না, প্রশ্নই ওঠে না। কারণ যারা নাকি পুরুষের অর্ধেক, তো তারা অফিসার হবে কী করে, সচিব হয় কী করে, মন্ত্রী হয় কী করে, এমপি হয় কী করে, তারা ওই যে স্কুলের শিক্ষিকা সেটাও কী করে হয়? এদের বুদ্ধি তো কম, এরা তো মানুষের হাফ মানুষ, তো এরা সেখানে কীভাবে হবে? আরে ওই ওই চাকরি বাকরি তো দূরের কথা, জাস্ট ভোট দেওয়ার ক্ষমতাও তাদের থাকার কথা না ইসলামের বিধিবিধান অনুযায়ী। এখন এটাই আল্লাহর বিধান। এখানে কেউ যদি এসে বলে যে এইটা কেমন হয়, না না না, নারীরা কিভাবে অল্প বুদ্ধি, তাই যদি হয় তাহলে মার্গারেট থ্যাচার কীভাবে দুর্দণ্ড প্রতাপে ওই ব্রিটেনে বারোটা চোদ্দো বছর ক্ষমতা আয়েছিল, বা এখন এই যে জর্জিয়া মেলোনি, এই যে ইতালির প্রধানমন্ত্রী হিসেবে দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করছে, তাই না? এরকম অনেকে এসে বলবে না। বা এই সমস্ত রসালো কথাবার্তা বাদ দেন। বা ওই যে ভারতে ইন্দিরা গান্ধী কীভাবে দুর্দণ্ড প্রতাপে প্রধানমন্ত্রিত্ব করেছিলেন, এরকম অনেকে অনেক কথা বলবে না তো। এবং একই সঙ্গে এই যে খোদ বাংলাদেশে এর আগে এই যে শেখ হাসিনা বা তার আগে খালেদা জিয়া, তারা কীভাবে শাসন কাজ পরিচালনা করেছেন, ভাই এই সমস্ত ফালতু কথা বাদ দেন।
এর সবগুলো ইসলাম বিরোধী ছিল। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা করেছে এই ইসলামপন্থী দল কি এমনে? কারণ নবী হাদিসে বলেছেন যে দেশের নারীরা ক্ষমতা শাসনভারে থাকে, অর্থাৎ দেশ চালায়, ওই দেশে আল্লাহর গজব পতিত হয়। তো এই জন্যই তো এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিচ্যুত করা হয়েছে। তো যাই হোক, এখন কত আর উদাহরণ দেবো, দিয়েও তো কোনো লাভ নেই, কারণ কারো কানে তো যায় না, তারা রসালো থেকে যায়। এখানে এই যে নারী কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে না, আমরা কোনো প্রধান হতে পারি না, এটা আল্লাহর বিধান। এবং দেখেন আরও কি দুর্দান্ত সরল স্বীকারোক্তি তার।
আর আমরা এটা মেনে নিয়েই আমরা ঈমান এনেছি, এটা মেনে নিয়েই আমরা চলছি।
জি, একেবারে সহজ স্বীকারোক্তি, এবং এজন্য আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনার মতো এত পরিষ্কার, এত সহজ সরলভাবে একেবারে ডিরেক্ট এরকম স্বীকারোক্তি দেয় না। অনেকে যে রসালো টাইপের আছে না, ইনিয়ে বিনিয়ে এটা ওটা সেটা নানা কিছু বলার চেষ্টা করে, কিন্তু আপনি অন্তত সেই ভনিতাটা করেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই মহিলা যে কোনো বাজে কথা বলেন নাই, নিজের মন গড়া কোনো কথা বলে না, আমি কিন্তু কোরআন থেকে দেখিয়ে দিলাম, একেবারে ক্লিয়ার কাট, তাই না? এরপরেও বাংলাদেশের মুমিনারা যদি আপনারা বলেন যে আপনারা সরকারি চাকরি করবেন, আপনারা স্কুলে শিক্ষকতা করবেন, আপনারা বিসিএস দিয়ে অফিসার হবেন, সচিব হবেন, অতিরিক্ত সচিব হবেন, আবার অনেকে আছে কি এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, তাই না? আপনাদের কপালে বহুত দুঃখ আছে, বুঝছেন? আল্লাহ আপনাদের উপর উপর গজব নাজিল করবে, কারণ আপনারা আল্লাহর বিধান আপনারা লঙ্ঘন করছেন। আবার অ্যাট the same time নিজেদেরকে মুমিনা পরিচয় দেন। ওই মনে করেন যে অস্পষ্ট কোনো আয়াত বা কোনো বক্তব্য এনে বলেন যে না না না, নারী পুরুষের মধ্যে তো কোনো তফাৎ নাই, আল্লাহ তমুক জায়গায় কথা বলছে। আরে ভাই, তোমরা যে রেফারেন্সটা আনবা সেটা তো অস্পষ্ট, আর এখানে তো পরিষ্কার রেফারেন্স, তাই না? আর যদি মনে করো যে অন্য জায়গায় আল্লাহ ভিন্ন কথা বলছে, তাহলে কি এই দুইটা বক্তব্যের মধ্যে কন্ট্রাডিকশান, অর্থাৎ স্ববিরোধ স্ববিরোধিতা হয় না? তো আল্লাহ কি স্ববিরোধী কথাবার্তা বলবে? অর্থাৎ যে নাকি এই বিধানের এগেনস্টে এসে বলবে না না না, নারীরাও শিক্ষকতা করতে পারবে, নারীরাও চাকরি করতে পারবে, নারীরাও পড়াশোনা করতে পারবে, নারীরাও নেতা হতে পারবে, নারীরাও এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হতে পারবে, আপনারা আল্লাহর বিধান আপনারা খালি লঙ্ঘন করেনই নাই, আপনারা একেবারে সরাসরি আপনারা আল্লাহকে এটাই বলতে চাচ্ছেন যে আল্লাহ সব বিরোধী কথাবার্তা বলে, কি তাই না? আপনারা যদি কোরআনের কোনো আয়াত বা হাদিসের কোনো রেফারেন্স দিয়ে যদি এটা প্রমাণ করতে যান, তাহলে যেখানে আল্লাহ ক্লিয়ার কাট তার কোরআনে বলছে যে নারীরা হলো দাসীর সমমর্যাদায় ভুক্ত এবং নারীরা হলো মানুষের অর্ধেক মর্যাদা বিশিষ্ট, কারণ তাদের বুদ্ধিশুদ্ধি নাই এবং তাদের স্মরণশক্তি নাই। আর আপনারা অন্য একটা ওই অস্পষ্ট একটা বক্তব্য নিয়ে, রেফারেন্স নিয়ে আপনারা এটার এগেনস্টে কথাবার্তা বলেন, তার মানে আপনারা প্রমাণ করছেন যে আল্লাহ সব বিরোধী কথাবার্তা বলে, তাই না? তো আপনারা তাহলে আল্লাহরে কি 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 প্রমাণ করলেন? আল্লাহকে আপনি সব বিরোধী কথাবার্তা বলার একজন এনটিটি হিসাবে প্রমাণ করে আপনার আল্লাহর বিরোধিতা করছেন। আপনাদের স্থান হবে জাহান্নামের আগুন।
এটার এগেনস্টে কি আপনাদের কোনো যুক্তি আছে? আমি গ্যারান্টি দিয়ে বললাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, you have no any argument against it. Thank you.